Giant American Brahman bull বালুর সাথে খেলতেছে। খুবই এক্সক্লুসিভ একটা Brahman bull. Owner of AK Heritage and Corporation. খুবই এক্সক্লুসিভ, মাশাআল্লাহ। খুবই এক্সক্লুসিভ একটা ব্রাহ্মণ বুল। হা হা, যাও এদিকে আস্তে আস্তে নাও, মাঠের দিকে নাও, একটু সামনে আনো। পাশে একটা পুনগানোর বুল, খুবই এক্সক্লুসিভ একটা পুনগানো বুল, বুটটি ইন্ডিয়ান একটা ব্রিড। একটু মাথাটা একটু চুলকে দাও, আদর করো, ম্যাসাজ করো, মজা পাবে। ব্যাকগ্রাউন্ডটা একটু দেখাই। মাশাআল্লাহ, খুবই একটা সুন্দর একটা ভিউ। পাশে হলো পুনগানো বুল। আবার খেলতে চাইতেছে। বালুর সাথে খেলতে তারা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে না।
Oh my God. গাড়িটা একটু হরাই দাও, ইয়াটা একটু হরাই দাও, চুলকাও মাথার চুলকাও।